নমস্কার বন্ধুরা, Ruma kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানিয়েছি বাঁধাকপির মাঞ্চুরিয়ান। মাঞ্চুরিয়ানগুলো দেখুন বন্ধুরা, একটা আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর হয়েছে আর বাইরটা খুবই ক্রিস্পি হয়েছে। এই মাঞ্চুরিয়ান বানানোর জন্য টাইম বেশি লাগে না আর খেতে খুবই সুন্দর লাগে বন্ধুরা। মাঞ্চুরিয়ান বানিয়ে আপনারা রুটির সাথে ভাতের সাথে খেতে পারেন। শীতের দিনে একদম তাজা বাঁধাকপি পাওয়া যায়, তাই ভাবলাম বাড়িতে আজকে বাঁধাকপির মাঞ্চুরিয়ান বানিয়ে ফেলি। বাঁধাকপির মাঞ্চুরিয়ান দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, একটা কেটে দেখাচ্ছি, ভেতরটা এতটাই সুন্দর। এই দেখুন তো কিভাবে বানিয়েছি। বাঁধাকপির মাঞ্চুরিয়ান বানানোর জন্য একটা তাজা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে আমি কেটে নেব। আপনারা চাইলে বঁটিয়ে করে কাটতে পারেন, না হলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। আমি বঁটিয়ে করে কেটে নিচ্ছি, পুরো বাঁধাকপিটাকেই কেটে নেব।
আর এই বাঁধাকপিটা আমি পাঁচশো গ্রাম ওজনের নিয়েছি।
বাঁধাকপি খুবই ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এ দেখুন বন্ধুরা, আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যারা বঁটিতে কাটতে পারেন না তারা গ্রেটারে করে কাটবেন, একদম মিহি করে কাটা যাবে। এই দেখুন বন্ধুরা, পুরো বাঁধাকপিটাই কেটে নিয়েছি। এবার আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই বাঁধাকপির মধ্যে অল্প একটু লবণ দিয়ে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। লবণ দিয়ে মেখে নিয়েছি, এবার রেখে দিচ্ছি। দশ মিনিট পরে বন্ধুরা দেখুন বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরিয়ে গিয়েছে। এই দেখুন, জলটা দুই হাত দিয়ে নিগড়ে ফেলে দেব। এই দেখুন বন্ধুরা, এই যে দুই হাত দিয়ে চেপে চেপে নিগড়ে নিচ্ছি, পুরো জলটা বেরিয়ে যাচ্ছে। একইভাবে পুরো বাঁধাকপিটা জল নিগড়ে ফেলে দেব। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো বাঁধাকপি নিগড়ে জল ফেলে দিয়েছি। আবারও প্লাস্টিকের বয়েলের মধ্যে বাঁধাকপি ঢেলে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে অল্প একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। একই সাথে আদা রসুন বেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি তিন চামচ, ছোটো চামচে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এই চামচে করে মেপে আমি তিন চামচ ময়দা দিয়ে দেবো। মাঞ্চুরিয়ান বানানোর জন্য ময়দা এবং কর্নফ্লাওয়ারের মাপটা সবসময় ঠিক রাখতে হবে। তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, এবার তিন চামচ ময়দা দিয়ে দিচ্ছি। একই চামচে মেপে দিচ্ছি।
লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। লবণ দিয়ে দিচ্ছি অল্প একটু। আগেই বাঁধাকপিতে লবণ দিয়ে রেখেছিলাম, তাই অল্প একটু লবণ দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। সব উপকরণ দিয়ে দিয়েছি, আর কিছু দেব না। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে একটুও জল দেওয়া যাবে না, শুকনোই মাখতে হবে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরে মাখানো হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প বাঁধাকপি নিয়ে হাত দিয়ে ভালোভাবে গোল গোল করে বলের মতো বানিয়ে নিচ্ছি। এই সময় আপনাদের যদি একটু লুজ বলে মনে হয় তাহলে ময়দা, কর্নফ্লাওয়ার আবারও অল্প করে দিয়ে দেবেন। মাপটা কিন্তু একই রাখতে হবে। অনেকগুলো বল বানিয়ে নিয়েছি, কিছুটা রয়ে গিয়েছে। এবার আমি অয়েল গরম করতে বসিয়ে দিচ্ছি। আগে থেকে কড়া ওভেনে বসিয়ে দিয়েছিলাম, অয়েল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে অয়েল গরম হয়ে গিয়েছে। এবার এই অয়েলের মধ্যে কয়টা বল দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে বলগুলোকে ভেজে নিতে হবে।
কিছুটা বাঁধাকপি রয়ে গিয়েছে, কয়টা বল আবারও বানিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ পরে বলের একদিকটা ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি খুন্তি করে। দেখুন বন্ধুরা, প্রায় দশ মিনিট লেগেছে আমার বলগুলো ভাজতে। বলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। একটা পিতল থালার মধ্যে উঠিয়ে রেখে দিচ্ছি বলগুলোকে। একইভাবে বাঁধাকপির সব বলগুলোকে ভেজে নেব। সব বলগুলোকে একইভাবে ভেজে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনেকে এই মাঞ্চুরিয়ানগুলো ভাজার আগে ফুড কালার দিয়ে তারপরেই ভাজে। আমি কিন্তু একটুও ফুড কালার দেইনি, তা সত্ত্বেও মাঞ্চুরিয়ানগুলো খুব সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে আর বাইরটা এতটাই ক্রিস্পি হয়েছে। মাঞ্চুরিয়ানগুলো ভাজার পরে বন্ধুরা, কড়াতে অনেকটাই তেল রয়ে গিয়েছিল, তেল কিছুটা কমিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি রসুন গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। রসুন হালকা একটু ভেজে নিয়েছি। এবার আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আদাও একটু নেড়ে নেব। আদা রসুন হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি। পেঁয়াজ লাল করে ভেজে নেব, বেশি লাল করব না।
এই দেখুন বন্ধুরা, হালকা লাল করে পেঁয়াজ ভেজে নিয়েছি।
এবার এর মধ্যে ক্যাপসিকাম কুচো দিয়ে দিচ্ছি।
গাজর কুচো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। লঙ্কা কুচো দিয়ে দিচ্ছি। আবারও ভেজিটেবিল কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ ধরে ভেজিটেবিল নেড়ে নিয়েছি। এবার আমি বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে জলের সাথে গুলে নিচ্ছি। অল্প একটু পেঁয়াজ কলি কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে নিচ্ছি। সব ভেজিটেবিল ভালোভাবে নেড়ে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি। বন্ধুরা, এবার আমি এক চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে একটু নেড়ে নিচ্ছি। ভিনিগার দিয়ে দিচ্ছি এক চামচ। সয়া সস দিয়ে কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি। এবার গ্রিন চিলি সস দিয়ে দিচ্ছি এক চামচ। রেড চিলি সস দিয়ে দিচ্ছি এক চামচ। টমাটো সস দিয়ে দিচ্ছি এক চামচ। বন্ধুরা, আপনারা সসের পরিমাণটা আরও এক চামচ করে দিয়ে দিতে পারেন। আমি বেশি গ্রেভি বানাবো না, একদম শুকনো শুকনো বানাবো, তাই সসটা কম করেই দিয়েছি। এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে ফুটতে শুরু করে দিয়েছে বন্ধুরা, দেখুন। এবার এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে এক মিনিট নাড়ার পরে দেখুন বন্ধুরা, অনেকটাই ঘন হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার যে বাঁধাকপির বলগুলো বানিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দিয়ে এক মিনিটের মতো নাড়িয়ে নেব, বেশিক্ষণ নাড়াবো না, তাহলে বলগুলো কিন্তু ক্রিস্পি ভাব আর থাকবে না। ওপর থেকে ধনে পাতা কুচো দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে নিচ্ছি। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। তো বাঁধাকপির মাঞ্চুরিয়ান আমার রেডি হয়ে গিয়েছে।
এই দেখুন বন্ধুরা, একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবেই বাঁধাকপির মাঞ্চুরিয়ান বানিয়ে বাড়িতে খাবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। ওপর থেকে আবারও একটু ধনে পাতা কুচো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বাই, টাটা।